শুক্রবার দলের পদ ইস্তফা দিয়ে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন কুণাল ঘোষ। শনিবারই তিনি সরাসরি কয়লা দুর্নীতির অভিযোগ তুললেন দলেরই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তুললেন সুদীপের গ্রেফতারির দাবিও। কুণালের পাশে তাপস রায়, দুজনেই উত্তর কলকাতার। তাঁদের লড়াই যাঁর বিরুদ্ধে সেই সুদীপ ব্যানার্জিও উত্তর কলকাতার সাংসদ। প্রশ্ন উঠছে, সন্দেশখালীর কলঙ্ককে ধামাচাপা দিতেই কি প্রকাশ্যে আনা হচ্ছে দলের অন্দরের লড়াইকে, নাকি সত্যি দ্বন্দ্ব বাড়ছে তৃণমূলের অন্দরে? মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়। কোথা থেকে সাহস পাচ্ছেন কুণাল তাপসরা? তাৎপর্যপূর্ণ মন্তব্য কুণালের।
ইনডোরে কি মিটিং হয়েছে আমরা তোয়াক্কা করি না, আউটডোরে কর্মীরা রাস্তায় নেমে বলছেন মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। অভিষেক তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে।
কিছুদিন আগে নেতাজি ইন্ডোরের সভায় মঞ্চেও ছিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়, ছিলেন না ছবিতেও। সেদিন থেকেই তৃণমূলের অন্দরে বার্তা ছড়ায় দলের হাল ফের হাতে নিচ্ছেন নেত্রী। কুশলী কুণালের কৌশলী কথা কি উস্কে দিচ্ছে দলের সর্বোচ্চ স্তরে দ্বন্দ্বের গুঞ্জনকে? তাপসের ক্ষোভের তীরেও কি নেত্রী?
তো 8 তারিখ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ওর কথায় সরিয়ে দিলেন। এখন আমার প্রশ্ন যে আমাকে করতে কে বলেছিল? এটা তো একটা অপমান, অসম্মান, অবমাননা। আমাকে করাই বা হলো কেন, আর আমাকে 7 মাসের মাথায় আমাকে ওইভাবে সরিয়ে দেওয়াই বা হলো কেন? আমি তো কোনোদিন কোনো কিছু হওয়ার জন্য কাউকে ধরা করা করি না।
কুণাল, তাপস এখন অভিষেক ঘনিষ্ঠ। তবে কি ওদের সুর চড়িয়ে দলের রাশ হাতে নিতে চাইছেন অভিষেক? সামনে লোকসভা ভোট, মমতার কথা ছাড়া পাতা নড়ে না যে দলে, সেই দলে নিজের পছন্দের লোকেদের প্রার্থী করতে কি অনুগামীদের দিয়ে বিদ্রোহের পথ? পিকের দৌলতে দলের IT cell অভিষেকের হাতে, সংবাদ মাধ্যমের সামনে থাকা মুখপাত্ররা অভিষেকের, মন্ত্রী বিধায়কদের একটা বড় অংশ অভিষেক ঘনিষ্ঠ। এবার দলের সাংসদ টিমও নিজের হাতে নিতে চাইছেন অভিষেক। রাজনৈতিক মহল বলছে অস্বাভাবিক না। ডায়মন্ড হারবার মডেলের কথা তুলে অভিষেক কার্যত বারবার বোঝাতে চান যা হয়েছে ডায়মন্ড হারবারে তা হয়নি বাংলায়। মানে প্রশাসক মমতাকেও কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক। শাহজাহানকে গ্রেফতার করার কথা প্রকাশ্যে বলেননি নেত্রী, ভোল বদল হলেও বলেছেন অভিষেকই। দলের জনগর্জন সভার ডাকও দিয়েছেন অভিষেক। তবে কি আপাতত তৃণমূল দল, পরে তৃণমূল সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চাইছেন অভিষেক? প্রশ্নটা উঠবেই। কয়লা পাচার কাণ্ডে কখনো নাম জড়ায়নি সুদীপ ব্যানার্জির। তবে রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার আগে তৃণমূলের গায়ে কয়লার ময়লা লাগার একটা গুঞ্জন আছে।
সেটা 2004 সাল। বাজপেয়ী মন্ত্রিসভায় শেষ কয়েক মাস কয়লা মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময় তাঁর সঙ্গে দ্বন্দ্ব হয়েছিল সুদীপ ব্যানার্জির। সেখানে আছে একটা রহস্য। কয়লার সেই ময়লার কথা টেনে আনতে চাইছেন কি কুণাল ঘোষ? সুদীপকে নিশানা করতে গিয়ে জড়িয়ে দিচ্ছেন না তো নেত্রীকেও? স্পষ্ট না করে কার্যত ধোঁয়াশা রেখেই যেন পথ চলছেন কুণাল ঘোষ। দলের শীর্ষে কারোর অভিষেকই কি মূল লক্ষ্য? উঠছে প্রশ্ন। Calcutta news.